এখন আমি যে ব্যায়ামগুলো দেখাবো, এই ব্যায়ামগুলো আমাদের সারা শরীর থেকে ফ্যাট রিডিউস করে দেবে। আপনি প্রতিদিন ব্যায়াম করছেন অথচ আপনার ওজন কমছে না, তার কারণ হয়তো আপনি বাইরের উল্টো পাল্টা আজে বাজে খাবার খেয়ে নিচ্ছেন। এই বাইরের আজে বাজে খাবার বন্ধ করুন, তার সাথে যে ব্যায়াম দেখাবো এই ব্যায়ামগুলো করুন, দেখুন আস্তে আস্তে আপনার শরীর থেকে ফ্যাট রিডিউস হয়ে যাচ্ছে। প্রথম ব্যায়াম, এভাবে পা দুটো যতখানি সম্ভব দূরত্বে রাখুন, রেখে এইভাবে হাত উপরে নিন, স্কোয়াট হয়ে বসুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন। 20 বার করলে এক সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে এভাবে রাখুন, ডান দিকে যতটা সম্ভব পা সোজা রেখে বেন্ড হন, অপোজিট দিকে আপার বডিটা টুইস্টিং করুন। এবার মাথা নিচে নামান। 1, অপোজিট সাইডে বেন্ড করুন। 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, একটা 1 কেজি ওজনের ডাম্বেল অথবা 1 লিটার জল ভর্তি বোতল নিন, নিয়ে এভাবে একবার রাইট সাইডে যান, একবার লেফট সাইডে যান। রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে দেয়ালের সাথে একদম সেটে দাঁড়ান, দাঁড়িয়ে আপনি হাত দুটোকে পেছনে এবং লেফট রাইট করে যতটা সম্ভব সোজা রাখবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এই ব্যায়ামটা আমাদের হাত এবং পিঠের ফ্যাট রিডিউস করবে। এভাবে 30 বার করুন, একটা সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, বডিটাকে এরকম ভাবে যতটা সম্ভব সোজা রাখুন, রেখে লেফট রাইট করে পা তুলুন, তুলে হাতে ছোঁয়ান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, একটা সেট হবে, 4 সেট ব্যায়াম করুন। যে ব্যায়ামগুলো দেখালাম, ব্যায়ামগুলো নিয়মিত করুন আর বাইরের আজে বাজে খাবার ছেড়ে দিন, নিশ্চিতভাবে আপনার ফ্যাট রিডিউস হবে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক করে অপরকে শেয়ার করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।